স্মার্ট মিটার বসানো বন্ধের দাবিতে পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির বিক্ষোভ, কড়া পুলিশি নিরাপত্তা। প্রতীকী স্মার্ট মিটারে জুতোর মালা পরিয়ে ছবি পুড়িয়ে ফেলা হয়। স্মার্ট মিটার বসানো বন্ধের দাবিতে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে মঙ্গলবার পাওয়ার হাউস পাড়ায় বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলো আইএনটিটিইউসি। কংগ্রেস শ্রমিক সংগঠনের দাবি, সাধারণ মানুষের বাড়িতে তাদের অনুমতি ছাড়াই জোর করে স্মার্ট মিটার বসানো হচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আইএনটিটিইউসি নেতৃত্ব জানিয়েছে, কেউ যদি নিজে ইচ্ছুক না হন তাহলে তাকে জোর করে স্মার্ট মিটার বসাতে বাধ্য করা উচিত নয়। তাদের অভিযোগ, কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে সাধারণ মানুষের ঘরে এই সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছে, যার ফলে ভোগ করতে হবে আগামী দিনে সাধারণ মানুষকে। এই সমস্ত দাবি নিয়ে এদিন বিদ্যুৎ দপ্তরের সামনে লাইন লাগিয়ে বিক্ষোভ দেখায় কংগ্রেসের শ্রমিক ইউনিয়ন, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় সেজন্য ছিল কড়া পুলিশি নিরাপত্তার বন্দোবস্ত। এই দিন বিক্ষোভের শেষে প্রতীকী স্মার্ট মিটারের ব্যানারে জুতোর মালা পরিয়ে পুড়িয়ে ফেলা হয়। এই দিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি গৌরব সমাদ্দার, বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি প্রবীর গাঙ্গুলি সহ অন্যান্য কংগ্রেস ও শ্রমিক সংগঠনের নেতৃত্ব। প্রতিবাদীদের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের ওপর স্মার্ট মিটার চাপিয়ে দেওয়ার এই প্রক্রিয়ার বিরুদ্ধে আন্দোলন ভবিষ্যতেও চলবে।
বন্দে মাতরম,
লঙে নে, লঙে নে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। স্মার্ট মিটার মানছি না, মানব না। স্মার্ট মিটার মানছি না, মানব না। স্মার্ট মিটার মানছি না, মানব না। এই লড়াই, লড়াই, লড়াই।
বলবেন, ভাই তোমরা এসো, আমরা স্মার্ট মিটার, আমাদের মিটার যেমন আছে তেমন থাকবে, স্মার্ট মিটার আমরা লাগাতে দেব না। আপনারা জানেন স্মার্ট মিটার আমরা রিচার্জ করি ফোনের মাধ্যমে, জেনেছেন আমরা কত টাকার রিচার্জ করব, এক মাস 1.5 জিবি পাবো না 2 জিবি পাবো, তার নির্ধারণ করবে এই টাকা। আমরা দেখতে পাচ্ছি এই স্মার্ট মিটার যখন প্রিপেড মিটারে টাকা ভরে তারপর আপনাকে কারেন্ট ব্যবহার করতে হবে, কিন্তু রাত্রি 12টা কি 1টার সময় যখন আপনার টাকা শেষ হবে তখন আপনার ফ্যানের লাইট, বাড়ির লাইটটা বন্ধ হয়ে যাবে, কারেন্ট টাকা আনবেন। তাই বন্ধু, সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা এই রাস্তায়
আজকে পূর্ব বর্ধমান জেলা আইএনটিইউসির পক্ষ থেকে যে অসাংবিধানিক পদ্ধতিতে এবং অগণতান্ত্রিক পদ্ধতিতে বর্ধমান শহর জুড়ে এবং বর্ধমান লাগোয়া জায়গায় যেভাবে চুপিসারে মিথ্যে কথা বলে, ভুল বুঝিয়ে, ভয় দেখিয়ে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা ডিভিশনাল ম্যানেজারের কাছে একটি স্মারকলিপি প্রদান করতে এসেছি এবং বিক্ষোভ সমাবেশ আমরা দেখালাম এই দপ্তরের সামনে, যাতে বর্ধমানের বুকে স্মার্ট মিটার ভুল বুঝিয়ে মানুষকে না লাগানো যেতে পারে। স্মার্ট মিটারের যেটা ভবিষ্যৎ, স্মার্ট মিটার জুতোর মালার থেকে বেশি ভালো মালা পাওয়ার যোগ্য না, কারণ এই স্মার্ট মিটার সাধারণ মানুষ, আমি আপনার ঘাড়ে দীর্ঘশ্বাস হয়ে পড়বে, সাধারণ মানুষের ঘাড়ে কোপ পড়তে চলেছে। এরপর এই স্মার্ট মিটার লাগলে পর সাধারণ মানুষ না খেতে পারলেও তাই তাদেরকে বিদ্যুতের বিল মেটাতে হবে। আমাদের প্রশ্ন খুব specific, smart meter optional, mandatory নয়, তাহলে কেন কিসের কারণে বলপূর্বক লাগানো হচ্ছে? যদি সত্যি স্মার্ট মিটার খুব ভালো হয় তাহলে কেন সরকারি দপ্তরগুলোতে লাগানো হচ্ছে না, কেন পৌরসভায় লাগানো হচ্ছে না, কেন স্ট্রিট লাইনে লাগানো হচ্ছে না, কেন নবান্নতে লাগানো হচ্ছে না? আমাদের প্রশ্ন তাই, যদি সত্যি স্মার্ট মিটার ভালো হয় আগে সমস্ত দপ্তর সমেত কালীঘাটে লাগানো হোক, তারপর সাধারণ গরিব ঘরে স্মার্ট মিটার লাগানো হবে। স্মার্ট মিটারকে পুড়িয়েছি, স্মার্ট মিটারকে না পোড়ালে স্মার্ট মিটারকে বিদ্যুৎ দপ্তরের সামনে আমরা কবর দেবো, যাতে এই স্মার্ট মিটার মানুষের ঘাড়ে দীর্ঘশ্বাস ফেলতে না পারে। অবশ্যই এটা প্রতীকী আন্দোলন, এটা আমরা বৃহত্তর আন্দোলন যাব। এই দপ্তরের সামনে আমরা তালা মেরে দেবো এবং এই জিনিস আমরা হতে দেবো না। দুদিন আগে কোর্ট চত্বরে স্মার্ট মিটার লাগিয়েছিল, আমরা দাঁড়িয়ে থেকে খোলা করিয়েছি। তার মানে এটা প্রমাণ করে যে যদি সরকারি দপ্তর থেকে কোনো স্মার্ট মিটার লাগানো হয় তারপর কেন খুললো, that means ওটা ম্যান্ডেটারি নয়। গৌরব সমতা, জেলা আইনটির সভাপতি।
স্মার্ট মিটার লাগানো হোক, সমস্ত পৌরসভাগুলোতে স্মার্ট মিটার লাগানো হোক, সমস্ত হাসপাতালে স্মার্ট মিটার লাগানো হোক, সমস্ত জেলা পরিষদে স্মার্ট মিটার লাগানো হোক।
বর্ধমান থেকে কিটো রিপোর্ট, Agnisanket news.